আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজকের বিষয় ফিলিস্তিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আজকের বিষয় ফিলিস্তিন, প্যালেস্টাইন, কেনানের বিষয়। এই প্যালেস্টাইনে যে যুদ্ধ হচ্ছে, ফিলিস্তিনে যে আমার ভাই ব্রাদার মারা যাচ্ছে, এই বিষয়ের উপরে আলোচনা। আমরা পৃথিবীতে আছি আদম আলাইহিস সালাম থেকে পর্যায়ক্রমে। আদম আলাইহিস সালামের 120 জন সন্তান ছিল, তাদের পিঠে থেকে এই যারা আসছে, তারপরে একসাথে ছেলে মেয়ে হইতে এইভাবে পর্যায়ক্রমে প্রতিটা মানুষ তাদের বাপের পিঠে থেকে এই আপনি আসছে পৃথিবীতে মায়ের গর্ভে, মায়ের গর্ভ থেকে তারপরে আবার এই দুনিয়াতে, দুনিয়া থেকে আবার কবর দেশে, এইভাবে তারপরে হাসরে, হাসরের পরে এবং নির্ধারিত জান্নাত বা জাহান্নামে। অতএব আমরা মুসলমান হিসাবে যদি দাবি করি, তাহলে আমাদের আল্লাহ পাক কি যেগুলো ওয়াদা করছি আল্লাহর কাছে, আমরা প্রতিটা রুহু ওয়াদা করিয়া বাপের পিঠে মধ্যে আসছি, এই তখনই আমাদেরকে সবাই আল্লাহর কাছে ওয়াদা করতে হয়েছে। আমরা আল্লাহর কানুন, আল্লাহর ইবাদত বন্দেগী আমাদের করতে হবে। কিন্তু পৃথিবীতে আইসা পৃথিবীর জৌলুস দিয়া, এই রহস্যময় পৃথিবী দিয়ে আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করতেছে। এই পৃথিবীতে, এই পৃথিবীর সময়টা একদম একদম খুব সামান্য সময়। আপনি হাসরের, এই হাসরের এই পৃথিবীর 1000 বছরের সমান, হাসরের এক বছরের সমান। অতএব আমরা যাই করব, এই সময়টাকে কাজে লাগাবো। এই যে আমরা যে এই পৃথিবীতে আসছি, আইসে আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে। ইবাদতের মধ্যে আপনি পড়ছে ইমান, ইমান রাখতে হলে আমাদেরকে জিহাদে অংশগ্রহণ করতে হবে, অথবা আপনাদের কথায়, ব্যবহারে, কাজে, সর্বদিক দিয়ে, সর্বভিতরে একদিক দিয়ে একদিক দিয়ে আপনি জিহাদের ভিতরে অংশগ্রহণ করতে হবে। তারপরে ইবাদত, এই তারপরে আমাদেরকে পৃথিবী থেকে বিদায় নিতে হবে। আমরা যদি জান্নাতে যেতে পারি, তাহলে আপনি আমি সবাই ভাগ্যবান। জান্নাতে যাইতে হলে আমাকে ইমানকে সঠিক রাখতে হবে। আমার এক মুসলমান আরেক মুসলমানদেরকে ভাই হিসাবে করতে হবে। ওই যে প্যালেস্টাইনে, ফিলিস্তিনে যে ওরা লক্ষ লক্ষ মানুষ মারা গেল, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ অনাহারে আছে, এই তাদের পানির জন্য তার হাহাকার করতেছে। এবং দেখা গেছে যে এই মিশরের বর্ডার থেকে প্যালেস্টাইনে এই খাদ্য দ্রব্য নিয়ে ঢুকতে দেয় নাই। এই যে নির্মমতা, এগুলো আমাদের বিবেক, আমাদের হৃদয় ছটফট করে। তারপরে অন্য দেশে, অমুসলিম দেশেরাও শিপ দিয়া বা আপনি হেলিকপ্টার দিয়া প্যারাশুটের মাধ্যমে খাদ্যদ্রব্য ওখানে পাঠাইছে এই অনাহারি প্যালেস্টাইনি ভাই বোনদের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিদায়ী ভাষণে এই আরাফাতের ময়দানে মসজিদ মিনারাতে বলেছিল, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তোমরা কুলীন প্রথা, তোমরা বংশের গৌরব করবে না, কুলীন প্রথা নিষেধ। আর বলেছিল, আজকে থেকে ইসলাম পূর্ণাঙ্গ ইসলাম হলো। এরপর থেকে যারা ইসলামকে বিতর্কিত করার জন্য নানা ধরনের ফতুয়া টতুয়া বাই করতেছে, তারা সেই বিষয়ে আপনারা কোরআন পড়বেন, কোরআন অর্থ সহকারে পড়বেন, তাই হাদিস এবং কোরআনের ভিতরে যে একটা কন্ট্রাডিকশন আছে, এটা আপনারা বুঝতে পারবেন।
আর আপনারা, আমরা যারা মুসলমান হিসেবে দাবি করি, আমরা সবাইকেই আমাদের এই প্যালেস্টাইন, ফিলিস্তিনি, এই ক্যানান, এই বিষয়ে আমাদেরকে দোয়া করতে হবে। কারণ এখানে ইসলামের ইতিহাসে বা ইতিহাসে দেখা গেছে, ইসলামের যতগুলো নবী রাসূল এসেছিল, ম্যাক্সিমাম আসছিল ক্যানান, প্যালেস্টাইন, ফিলিস্তিনে। এখানে অনেক ঘটনা ঘটে গেছে, মুসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সোলাইমান নবী, অন্যান্য নবী। যাই হোক, আমাদেরকে যেহেতু আমরা এখানে থাকতে আসি নাই, আমাদের এসব জানতে হবে, বুঝতে হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, তাদের জন্য দোয়া করুন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।